বন্যা দুর্গতদের ত্রাণ বাবদ যে অর্থ, সে টাকাটা আসলে যদি যথাযোগ্য ব্যবহার বা যেখানে যেভাবে ব্যবহার হওয়া উচিত সেভাবে যদি ব্যবহার না হয়, তাহলে কিন্তু সেটি বিফলে যাবে। অর্থাৎ যারা কষ্ট কষ্ট করে ইনকাম করে বা বন্যা দুর্গতদের জন্য দান করছে, তাদের টাকা যদি বন্যা দুর্গতদের হাতে না পৌঁছায়, তাহলে কিন্তু আসলে সেটি হলো না। আমাদের বা যে ক্যাম্পেইন, আমাদের যে সহযোগিতার হাত বাড়িয়ে দেওয়া, সেটি কিন্তু যথাযথভাবে কার্যকর হলো না। এরকম অনেক অভিযোগ পাওয়া যাচ্ছে বা আমরা বা শুনছি এদিক সেদিক যে স্টুডেন্টরা স্টুডেন্টের নামে বা কোনো কোনো অসৎ ছেলে পেলে এরা কিন্তু টাকা তুলছে, কিন্তু সেই টাকা কিন্তু তাদের যে ত্রাণ বাবদ ব্যয় সেটি না করে তারা নিজের নিজের ব্যক্তিগত কাজে ব্যয় করে ফেলছে। দেখা যাচ্ছে যে টাকা জমায় দিচ্ছে না, এক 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 ইয়ে ক্লাব বা একটি ইয়ের পক্ষ থেকে, একটি কমিটির পক্ষ থেকে তারা টাকা তুলছে, সেই টাকাটা কিন্তু তাদের যে কোষাগার, তাদের যে ইয়ে অ্যাকাউন্টে সেটি কিন্তু জমা হচ্ছে না। এরকম এরকম হতে থাকলে আমরা কিন্তু বন্যা দুর্গতদের পাশে দাঁড়িয়েও আসলে শেষ মুহূর্তে এসে হাল ছেড়ে ছেড়ে দেওয়া হয়ে যাবে। অনেকে দেখা যাচ্ছে যে আমরা টিভিতেও দেখছি যে তারা কোনো ত্রাণ পাচ্ছে না, তারা কোনো সাহায্য পাচ্ছে না। এখন এই মুহূর্তে, শেষ মুহূর্তে এসে কিন্তু তাদের আর্থিক সাহায্যটা সাহায্যটা খুবই জরুরি। কারণ হচ্ছে বন্যা কিন্তু কমে যাচ্ছে বা বন্যা দুর্গত মানুষ আস্তে আস্তে ঘরে ফিরতে শুরু করেছে। তাদের ঘরবাড়ি মেরামত থেকে শুরু করে ওই এখন যে তাদের খাওয়া দাওয়ার ব্যবস্থা, অর্থাৎ পুনর্বাসনের যে প্রক্রিয়া, এই প্রক্রিয়াতে গিয়ে যদি আমরা সাহায্যের হাত সরিয়ে নিই অথবা সাহায্য সঠিক জায়গায় না পৌঁছায়, আমরা দেখেছি ছোট ছোট বাচ্চা বাচ্চা শিশুরা তাদের মাটির ব্যাংক বা প্লাস্টিকের যে ব্যাংক আছে সেই ব্যাংকের টাকাও কিন্তু দান করেছে। এই জন্য দেখা যাচ্ছে টিভি টিভিগুলোও কিন্তু কৈফিয়ত তলব করছে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের যারা সমন্বয়ক আছে বা অন্যান্য যারা সমন্বয়ক আছে তাদেরকে যে টাকা টাকা ম্যানেজমেন্ট, মানি ম্যানেজমেন্টটা ঠিক মতো হচ্ছে কিনা, টাকাটা আসলে ঠিক মতো আসছে কিনা বা তাদের কোষাগারে বা অ্যাকাউন্টে, এবং সেই ডিসবার্সমেন্টটাও সঠিকভাবে হচ্ছে কিনা বা প্রতিটি এলাকায় প্রতিটি মানুষের কাছে সাহায্যটা পৌঁছেছে কিনা, বা এটি বিষয়ে কিন্তু আসলে আমরা আলোচনা দেখছি। তবে কথায় এইটি যে আমরা বাঙালিরা যারা এক হয়ে সাহায্য যেমন করতে পারছি, তো একইভাবে আমরা যেন সাহায্যটা সঠিক জায়গায় পৌঁছে দিতে পারি। তো এই বিষয়ে আপনার কোনো মতামত থাকলে আপনি ভিডিও কমেন্ট সেকশনে কমেন্ট করতে পারেন। ধন্যবাদ।